নমস্তে সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করতে চলেছি, আগের দিন আমরা আলোচনা করেছিলাম রাষ্ট্রটা সৃষ্টি হতে গেলে কী কী জিনিস প্রয়োজন। আজকে আলোচনা করব রাষ্ট্রটা কী, এটা কি হঠাৎ সৃষ্টি হয়ে গেল নাকি কোনো ধারণার মাধ্যম দিয়ে, পরিবর্তনের মাধ্যম দিয়ে রাষ্ট্রটা সৃষ্টি হয়েছে। আজকে চলেন আমরা তবে তাই আলোচনা। রাষ্ট্রবিজ্ঞানীরা এই সৃষ্টি অর্থাৎ রাষ্ট্র যে সৃষ্টিটা হঠাৎ হয়েছে না পরিবর্তনের সাথে সাথে হয়েছে, তাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য এক একজন এক এক মতবাদ দিয়ে থাকে। তার মধ্যে একটিকে ভাগ করেছে দার্শনিক মতবাদ, একটিকে ভাগ করেছেন ঐতিহাসিক বা বস্তুবাদ। এবার বস্তুগুলিক মতবাদ, যেখানটায় এবার দার্শনিক মতবাদকে আবার তারা তিন ভাগে ভাগ করা যায়:
ঐশ্বরিক মতবাদ, বলপূর্বক মতবাদ এবং সামাজিক চুক্তি মতবাদ।
আর ঐতিহাসিক মতবাদকে একটি হচ্ছে সাধারণত বিবর্তনমূলক মতবাদ বলে থাকে এবং দ্বিতীয়টি হচ্ছে মার্ক্সীয় মতবাদ। তো প্রথমে আমরা দার্শনিক মতবাদ নিয়ে আলোচনা করি। দার্শনিক মতবাদে প্রথমে ঐশ্বরিক মতবাদ, সেখানটায় ধারণা দেওয়া হয়ে থাকে যে ঈশ্বর স্বয়ং এই রাষ্ট্র নাকি সৃষ্টি করেছে। তাদের মতে যে এখানে ঈশ্বর হঠাৎ তা এরকম রাষ্ট্রটাকে সৃষ্টি করে দিয়েছে এবং রাজা বানিয়েছে, তিনি স্বয়ং ঈশ্বরের সমান সমতুল্য আর কি রাজাই, এটাই তারা মনে করে থাকেন এবং রাজা যা আদেশ দেবেন সেটাই হবে বাস্তবায়ন, এমনভাবেই এটি মতবাদ তৈরি করেছেন তারা। রাজার পুত্র জন্ম হলে সেও রাজকার্যই চালাবে। এটি হচ্ছে একটি ঈশ্বরিক মতবাদ। এটাকে কয়েকজন সাপোর্টও করে থাকেন ঐতিহাসিক, তার মধ্যে আমি দুঃখিত ঐতিহাসিক নয়, কয়েকজন দার্শনিক সাপোর্ট করে থাকেন, যার মধ্যে আছে রবার্ট ফ্লিমার, আছে সেন্ট পল, এমনই আছে কয়েকজন। এবার আছে বলপূর্বক মতবাদ। বলপূর্বক মতবাদ বলতে কী বোঝায়? যেখানে একটা সময় মানুষ ছিল খুবই এক হিংস্র, একে অপরের সাথে বনতো না, তারা একে অপরের সাথে যুদ্ধ করে বেড়াতো। ছোটো ছোটো ক্ষুদ্রগুলো যুদ্ধের সাথে সাথে ধরেন একটি এলাকায় ধরেন একটি গ্রাম আর একটি গ্রামের সাথে যুদ্ধ করছে, এই দুটি গ্রাম একটা হলো, এবার একটা গ্রাম আর এরকম দুটি বড় গ্রাম গ্রাম যুদ্ধ করতে অঞ্চলের বৃদ্ধি পেতে পেতে একটি রাষ্ট্র সৃষ্টি হয়ে গেল ধারণা করা হয়। এই ধারণাটা তারা মনে করে থাকে, এইভাবেই একটি রাষ্ট্র সৃষ্টি হয়েছে। এবং এরপরে আসি আমরা সামাজিক চুক্তি মতবাদ। সেখানটায় কী পাই আমরা দেখুন। আর প্রথমে বলে রাখি, দুইজনের নাম বলি যারা এই তথা বলপূর্বক মতবাদকে সাপোর্ট করে থাকেন। তারা বলে থাকেন হতে এটাই বাস্তব। যেমন ওপেনহাইমার আছে আমাদের, তারপরে আছে একজন আরেকজন নাম করা লিকক, এনারা সাপোর্ট করে থাকেন। এবার আমরা যাচ্ছি যে সামাজিক চুক্তি বলতে মানুষ প্রথম জীবনে সাধারণ ছিল, মানুষ বসবাস করতো, একসময় হঠাৎ তারা ব্যস্ত হয়ে ওঠে।
তখন প্রয়োজন মনে করে তাদের আত্মরক্ষার, তারা অর্থ সম্পদ সঞ্চয় করতে শিখলো। তখন দেখলো তাদের প্রয়োজন আছে এই মুহূর্তে এখন রাজার, তখন তারা রাজা নামক সৃষ্টি, রাজা সৃষ্টি করলো, রাষ্ট্রের সৃষ্টি করলো, তারা যেন সম্পত্তি রক্ষা করতে পারে, নিজেদের জাতি তৈরি সৃষ্টি রাখতে পারে, তত্ত্ব মানে নিজেদের একটা আলাদাভাবে তৈরি করে তুলতে পারে, তার জন্যই এমন একটা ধারণা করা হয়। এবং এই ধারণাটাকেও বহু মানুষ ঐতিহাসিক সাপোর্ট করে, যেমন John Locke, Jacques Rousseau, Hobbes, Thomas Hobbes প্রমুখ এই মতবাদটাকেও সাপোর্ট করে থাকে। এবার আসছি আমরা বিবর্তনমূলক মতবাদ, অর্থাৎ ঐতিহাসিক মতবাদের বা বাস্তুবাদের একটি মতবাদ, যেখানটা হচ্ছে বিবর্তনমূলক মতবাদ। সেখানটা তারা একটু অন্যভাবে তুলে ধরেছে যে ঐতিহাসিক মতবাদটা সেটা তারা এমনভাবে তুলেছে যে সময়ের সাথে সাথে পরিবর্তনের মাধ্যম দিয়ে এই রাষ্ট্রটা সৃষ্টি হয়েছে। যদি বলেন কেমন সময়ের সাথে সাথে পরিবর্তন, অর্থাৎ তার জন্য তারা এত সুন্দরভাবে তুলে ধরেছে বিষয়টাকে। প্রথমে মানুষ কী করতো, রক্তের সম্পর্ক, যেমন মানুষ প্রথম জীবনে বুঝতে শিখলো যে মানুষের একে অপরকে রক্তের সম্পর্ক শিখলো কীভাবে, যে যার যার মতো চলতে একটা সময় বুঝলো যে ও আমার রক্তের, আমার ছেলে বা ছেলের বউ, এরকমভাবে একটা রক্তের সম্পর্ক সৃষ্টি হলো। তারা রক্তের সম্পর্ক সৃষ্টি করে ধীরে ধীরে তাদের আয়তন বৃদ্ধি পায় আর কি, রক্তের সম্পর্কের মাধ্যম দিয়ে আয়তনটা বৃদ্ধি পেল। এরপরে তারা বুঝতে শিখলো ধর্ম, যে তাদের কোনো নির্দিষ্ট মানুষ পরিচয় যখন বৃদ্ধি পায় তখন তাদের একটি আবেগ, যখন দেখবেন একটা মানুষ বলতে তাদের আবেগটাই বেশি, সাধারণ ব্যাপার। তো সেই জায়গাটায় একসময় মানুষ যখন নিজের পরিবারকে দেখে বৃদ্ধি হয়ে যাচ্ছে তখন একে অপরকে থেকে বিচ্ছিন্ন হতে থাকে। সে মুহূর্তে ধর্ম নামক বিষয়টি সৃষ্টি হয়। যেমনভাবে এক শ্রেণীর মানুষ প্রচার করতে থাকে, এই যে যত প্রাকৃতিক দুর্যোগ ঘটে, ঝড় তুফান, আরও নানান, যেমন শিলাবৃষ্টি হয়, বহুত প্রাকৃতিক দুর্যোগ হয়, এই দুর্যোগগুলোকে তারা সুযোগে ব্যবহার করাতে চাইছিল এক শ্রেণীর মানুষ। তাদের বলতো ঐন্দ্রজালিক। তারা বলে থাকেন এরা এই সব ওনারা নিয়ন্ত্রণ করতে পারে এমন বোঝাতো। এবং পরে মানুষ ধীরে ধীরে কিছু সময় পরে পরে তারা বুঝতে শিখেছে যে না, ঐন্দ্রজালিকরা নিয়ন্ত্রণ করতে পারে না। তখন তাদের পর্দা আর কি ফাঁস হয়ে যায়, যেমন বলা হয় আর কি, এটাই ঐতিহাসিক মতবাদে বলা হয়। এরপরে সৃষ্টি হলো কি ধর্মযাজক, তারা বলে পূজা আশ্রার মাধ্যমে যে প্রভু স্বয়ং ঈশ্বর উনি সৃষ্টি করে এগুলো এবং সে সন্তুষ্ট হলে এগুলো আবার বন্ধ করে দেয়। তার জন্য ধর্মযাজকরা তাদের পূজা আর্চার মাধ্যম দিয়ে এটাকে বন্ধ করানোর চেষ্টা করে। এটা হচ্ছে একটাই তাদের ধার্মিক মতবাদ, এটা হচ্ছে এরকমভাবে। তারপর পর্যায়ে যখন চলে আসলো তখন তারা একটু অর্থনৈতিক মতবাদ দেওয়া হচ্ছে, যেখানটায় বলছে এরপরে এরা অর্থ সম্পদ সংগ্রহ করতে শিখলো। অর্থ সম্পদ সংগ্রহ করতে শেখার পরে তাদের প্রয়োজন হলো একটা রাজনৈতিক চেতনার, যেখানটা রাজনৈতিক হতে হবে, কেননা তাদের অর্থ সম্পদ সংগ্রহ করে রাখার জন্য যে রাজনৈতিক একটা ব্যবস্থা থাকতে হবে। একটি দেশ অপর দেশের সাথে চলতে গেলে হয়তো যুদ্ধ হামলা হতে পারে, জাতি তারা ধর্মও তৈরি করে ফেলেছে ভিন্ন ভিন্ন, অর্থাৎ এমনভাবে তাদের একটা পরিবর্তনের মাধ্যম দিয়ে সৃষ্টি হয়েছে এটা। এবং ঐতিহাসিক মতবাদ এবং মার্ক্সীয় মতবাদ অনেকটা একইভাবে তুলে ধরা হয়েছে এই জায়গাটা। অর্থাৎ এটাই হচ্ছে তাদের একটি সুন্দর মতবাদ, যেখানটা এরকমভাবে বর্ণনা করেছে। এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের সবচাইতে কোন ভালো মতবাদটা ভালো লেগেছে, এবং সঙ্গে থাকবেন এমন আরও আরও ভিডিও পেতে। একটু বলে রাখি, এই যে ভিডিওটা করলাম অবশ্যই এটা ভালো করে লক্ষ্য করবেন, এখানটায় কিছু কিছু মতবাদগুলো অনেকটা একই আছে, একটা অপরটার সাথে বনে যাচ্ছে, মিলে যাচ্ছে। তো আমারও খুব ভালো লাগছে। তবে আপনাদের জানাবেন আপনাদের কোন মতবাদটা সবচাইতে বেশি পছন্দসই মনে হয়েছে। ঠিক আছে, চলো বাই।